আপনি কি জানেন আপনার মাথার মধ্যে লুকিয়ে আছে একটা প্রাচীন তৃতীয় নয়ন, যেটা শুধু দেখে না, খুলে দিতে পারে সমগ্র মহাবিশ্বের রহস্যের দরজা। হ্যাঁ, বিজ্ঞানে যার নাম Pineal Gland. আর এই ছোট্ট মাত্র 8 মিলিমিটারের গ্রন্থিটি হয়তো আমাদের শরীরের সবচেয়ে রহস্যময় অংশ। বিজ্ঞানীরা মনে করেন এই গ্রন্থি নাকি ডাইমিথাইল ট্রিপটামিন বা DMT নামক এমন এক রাসায়নিক দিয়ে তৈরি করে যা নাকি ড্রিম, ডেথ আর ডাইমেনশনাল ট্রাভেল এই তিনটির সঙ্গেই যুক্ত। তবে আসল চমক আছে শেষের দিকে, কারণ গোপন কিছু গবেষণায় দেখা গেছে এই Pineal গ্ল্যান্ডই হয়তো আমাদের এলিয়েন কন্ট্রাক্ট, অ্যাস্ট্রাল ট্রাভেল, এমনকি রিইনকারনেশনের রহস্যের চাবিকাঠি। Pineal Gland, যাকে অনেকে বলেন থার্ড আই, আমাদের মস্তিষ্কের মধ্যভাগে অবস্থিত। এর আকৃতি অনেকটা পাইন কোণের মতো, আর সেখান থেকেই এসেছে এর নাম। এই গ্ল্যান্ড সবচেয়ে বেশি অ্যাক্টিভ থাকে আমরা যখন ঘুমের ঘোরে থাকি, মেডিটেশন করি বা গভীরভাবে ভাবনায় ডুবে থাকি। এই Pineal Gland থেকেই তৈরি হয় মেলাটোনিন, যেটা আমাদের ঘুম জাগরণের চক্র নিয়ন্ত্রণ করে। কিন্তু এইটুকু তো আমরা সবাই জানি। চমক এখানেই, এই Pineal গ্ল্যান্ডই নাকি তৈরি করে DMT, যাকে বলা হয় স্পিরিট মলিকিউল। DMT হচ্ছে পৃথিবীর সবচেয়ে শক্তিশালী হ্যালিউসিনোজেনিক রাসায়নিক, যা মানুষকে এমন জায়গায় নিয়ে যেতে পারে যেখানে সময়, স্থান, বাস্তবতা সব মুছে যায়। এটা এতটাই শক্তিশালী যে মাত্র কয়েক সেকেন্ডেই মানুষ নিজেকে দেখতে পারে মৃতদেহের বাইরে, শুনতে পারে অদ্ভুত শব্দ, এমনকি ভিন গ্রহের প্রাণীদের সঙ্গে কথোপকথন করতেও অনেকে দাবি করেছে। নাসার এক প্রাক্তন বিজ্ঞানী Rick স্ট্রেসম্যানের মতে DMT হতে পারে আমাদের আত্মার পরবর্তী জগতের সাথে যোগাযোগের রাস্তা। প্রাচীন মিশর, হিন্দু ধর্ম, বৌদ্ধ ধর্ম, এমনকি খ্রিস্ট ধর্মেও Pineal Gland বা থার্ড আইয়ের উল্লেখ আছে। মিশরীয় দেবতা হোরাসের চোখ, শিবের তৃতীয় নয়ন বা এমনকি ক্যাথলিক চার্চের পাইনকোন আকৃতির ভাস্কর্য, সবই কি তাহলে Pineal গ্ল্যান্ডের গোপন চিহ্ন?
অনেকে মনে করেন প্রাচীন সভ্যতার জ্ঞানীরা জানতেন Pineal Gland এর শক্তি। তারা একে সম্মানের চোখে দেখত, কারণ এটা নাকি আত্মা ও মহাবিশ্বের মধ্যে যোগাযোগের পথ। আধুনিক গবেষণায় দেখা গেছে Pineal Gland আসলে দৃষ্টিশক্তির বাইরেও আলোক সাড়া পায়, এমনকি এটি একটি ফটো রিসেপ্টর হিসেবেও কাজ করে। আবার Fluoride জাতীয় কিছু কেমিক্যাল এই গ্ল্যান্ডের কাজ ধীরে ধীরে বন্ধ করে দিতে পারে বলেও কিছু বিজ্ঞানী ধারণা করেছেন। আর সেখানেই ওঠে কনস্পিরেসি, যারা ভাবে সরকার বা কোনো বিশেষ গোষ্ঠী নাকি ইচ্ছাকৃতভাবে আমাদের তৃতীয় নয়ন অচল করে দিচ্ছে। অনেকে বলেন সঠিক মেডিটেশন, যোগিক প্র্যাকটিস, ফ্লোরাইডহীন ডায়েট এসব নিয়ম মানলেই Pineal Gland আবার অ্যাক্টিভ হতে পারে। আর তখনই মানুষ অনুভব করতে পারে এক অদ্ভুত সংযোগ নিজের সাথে, এই বিশ্ব ব্রহ্মাণ্ডের সাথে। তাহলে আপনি কি ভাবেন, সত্যি কি আমাদের মগজের মধ্যে লুকিয়ে আছে মহাবিশ্বের চাবিকাঠি? আপনার মাথার তৃতীয় নয়ন খুলে গেলে আপনি কোথায় যেতে চাইবেন? কমেন্টে জানান এবং এমন বিস্ময়কর রহস্যময় ভিডিও পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।